অনেক ওয়াইফের তালাক হয়ে যায় জাস্ট because সে একটু নম্র ভদ্র বেশি, সে একটু আনুগত্যশীল বেশি। মানুষের ভদ্রতা আজকে মানুষের জন্য বিপদের কারণ হয়ে গেছে। আজকালকার বেশিরভাগ বলতে গেলে অনেক ওয়াইফের ডিভোর্স হয়ে যায় সে বেশি কথা শোনে বলে, সে একটু বেশি ভালো বলে, সে একটু মানিয়ে চলে বলে, তাকে গালি দিলে সে মুখ বুজে সহ্য করে নেয় বলে তার তালাক হয়ে যায়। এক অবাস্তব কথা হয়ে গেছে, কিন্তু এটাই বাস্তবতা। অনেক স্বামী তার বউকে যখন গালি দেয়, বউ গালি শোনে, কথা বললে কথা শোনে, যা বলবে তাই হজম করে, যত খারাপ পরিস্থিতি হোক বউ ওই জায়গাতে অ্যাডজাস্ট করে নিয়ে নেয়, অ্যাডজাস্ট করে মানিয়ে নেয়, এবং এটাই হচ্ছে বউয়ের ফল্ট। কেন? স্বামী ভাবে যে এ তো দুর্বল, ও তো করার মতো কিছুই নেই, ও তো শুনবেই, ও তো বাধ্য, ও তো অপারগ, ওর তো যাওয়ার মতো কোথাও জায়গা নেই। এই চিন্তাগুলো স্বামীকে কুড়ে কুড়ে খায়, স্বামীর চিন্তাকে কুড়ে কুড়ে খায়। ইভেন এই চিন্তার জন্য অনেক স্বামী একজন আদর্শবান চরিত্রবান স্ত্রী হারিয়ে ফেলে, কিন্তু একটা মুহূর্তের জন্য সে কল্পনাই করতে পারে না। ঠিক কিনা বলেন? যেটা আসলে ভালো হওয়ার দরকার ছিল, যে গুণের জন্য সংসারটা টিকে যাওয়ার কথা ছিল, সেই গুণটাকে আজকাল সমাজে পুরুষের চোখে পুরুষ এটাকে একটা উইকনেস ভাবে, এটাকে পুরুষ দুর্বলতা ভাবে যে আমার বউ কথা শুনে আমার বউ দুর্বল, আমার বউ সব হজম করে না, আমার বউ অনেক উইক, আমার বউ সব হজম করে কারণ আমার বউ বাধ্য। এই চিন্তাগুলো করার জন্য অনেক সংসার আজকে ভেঙে যাচ্ছে। এজন্য আপনার ওয়াইফ আপনার কথা শোনে মানেই যে সে উইক, তার করার মতো কিছু নেই, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনার ওয়াইফকে আপনি ইচ্ছা মতো গালি দেন কোনো কারণ ছাড়া, কোনো অন্যায় ছাড়া, সে কিছু বলে না মানে যে সে বাধ্য, ব্যাপারটা এরকম নয়। বরং সে চায় সংসারটা টিকিয়ে রাখতে, সে চায় আজীবন থাকতে, সে চায় অ্যাডজাস্ট করতে। কারো ভদ্রতা যে দুর্বলতা ভাবে, তার চাইতে বড় বোকা পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন আপনারা? এটা বুঝতে হবে প্রিয় ভাইয়েরা আমার। আপনার ওয়াইফের এই ভদ্রতার সুযোগ নিয়ে খেলবেন না। আপনার ওয়াইফ যে অনেস্ট, লয়াল, এটাকে পুঁজি করে ব্যবসা করতে যাবেন না। অনেক স্বামী প্রথমে বুঝে না, পরে গিয়ে বাস খায়। I am so sorry to say that. আপনার ওয়াইফ ভালো পেয়েছেন ভাই, you are so so lucky, you are so fortunate, you should be grateful for it, you should feel glad for it যে আল্লাহ আমাকে একজন ভালো বউ দিয়েছে, আনুগত্যশীল বউ দিয়েছে, চরিত্রবান বউ দিয়েছে, যেই বউটা স্যাক্রিফাইস করতে প্রস্তুত, যেই বউটা অ্যাডজাস্ট করতে প্রস্তুত। মাথায় রাখবেন, অ্যাডজাস্ট করার গুণটা, মানিয়ে নেওয়ার গুণটা সব মানুষের মাঝে থাকে না। আপনার এরকম বিয়ে শুনেছেন না, বিয়ের মাত্র এক মাস তালাক হয়ে গেছে, আছে না নাই? হ্যাঁ, ক্রাইসিস ভিন্ন, কোথাও হয়তো বা কোনো একটা অ্যাক্সিডেন্ট থাকতে পারে, ইনসিডেন্ট থাকতে পারে, that's a different matter. But আমি বলছি অনেক বিয়েটা এক মাসেই শেষ হয়ে যায়, দুই মাসেই শেষ হয়ে যায়, জাস্ট মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে নাই বলে। মেয়েটা বাবার এত আদুরের কন্যা ছিল যে শ্বশুর বাড়ি গিয়ে এক মাসও সংসার করতে পারে নাই। এরকম কেস সমাজে একটা না, হাজার হাজার লাখো লাখো আছে। সেখানে আপনার বউ যে এত কিছুর পরে টিকে আছে, অ্যাডজাস্ট করে আছে, it's a big challenge. You should be grateful for it and you should say to your wife, thank you so much. এটা বলা উচিত আপনার।
এটা বোঝা উচিত আপনার, এটা এটা ফিল করা উচিত আপনার। অতএব আমার একটা লেকচারে আমি বলেছিলাম যে এখনকার যুগে মানুষ আপনার ভদ্রতাকে সবচেয়ে বড় দুর্বলতা মনে করে। ভদ্র মানুষকে সবাই ইউজ করে, ভদ্র মানুষের ভদ্র ব্যবহারকে পুঁজি করে মানুষ ব্যবসা করে। কিন্তু আমি মনে করি একবার ভদ্র মানুষ যদি অভদ্র হয়ে যায়, ভদ্র মানুষের পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, তার সামনে যে মানুষটা তার বিশ্বাস নিয়ে খেলছে, তার ভদ্রতা নিয়ে খেলছে, তার হালাত এমন করে যা দেখার মতো আর হয় না। ঠিক কিনা বলেন? মানুষের ডিসেন্ট ম্যানারকে তার উইকনেস মনে করবেন না। এটা তার বংশের শিক্ষা, এটা তার আদর্শের ব্যাপার, এটা তার চরিত্রের ব্যাপার, এটা তার সমাজের ব্যাপার। সে ওই কালচার থেকে বড় হয়েছে, সে ওই শিক্ষাটা পেয়ে বড় হয়েছে। অতএব বউ কথা শুনলে you have to feel lucky. আপনাকে নিজেকে লাকি কনসিডার করতে হবে যে আমার ওয়াইফ আমি যত্নশীল পেয়েছি, অনেস্ট পেয়েছি, লয়াল পেয়েছি, ধৈর্যশীল পেয়েছি, আমি আমার জায়গা থেকে যত্ন করব। আমার বউ কথা শুনে মানেই আমি জুলুম করব না, আমার বউ মানায় চলে বলেই যা মন চায় তা আমি চাপাই দিব না। এটাই হচ্ছে প্রকৃতপক্ষের পুরুষের পরিচয়, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা পুরুষকে এই কথাটা বোঝার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন। শেষ আরেকটি কথা অ্যাড করতে চাই আমার প্রিয় বোনদের জন্য। আপনি যতক্ষণ পর্যন্ত বুঝে যাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি এটা রিয়েলাইজ না করতে পারবেন যে এই সংসারে আসলে আমার থাকার কোনো প্রশ্নই ওঠে না, কোনো পজিটিভিটি নেই, ততক্ষণ পর্যন্ত আপনি আনুগত্যশীল থাকবেন, ধৈর্যশীল থাকবেন। You have to give your best effort, সর্বোচ্চ ট্রাই করবেন। আর যখন দেখবেন যে জুলুমের মাত্রা একদম out of idea, out of capacity, out of capability, out of limitation, এটা সীমার বাইরে চলে গিয়েছে, আর পসিবল না, কথার মূল্য নাই, জীবনের মূল্য নেই, আমার কোনো কোনো ভ্যালিউ নেই, আমি জাস্ট কোনো মতে বেঁচে আছি, আমার বেসিক নিডস গুলো পূরণ করা হয় না। অনেক স্বামী বছর বছর খবর নেয় না, মাসের পরে মাস পড়ে আছে, বউটার কি লাগবে, ইভেন বাচ্চার খবরটা পর্যন্ত নেয় না। এরকম কুলাঙ্গার স্বামী আছে না নাই? আপনি লাস্ট স্টেজ পর্যন্ত ট্রাই করবেন। এটা আমার পক্ষ থেকে আপনার জন্য বিনয়ের সঙ্গে মেসেজ। তালাকের চিন্তা বহু পরে, বহু পরে ডিভোর্সের চিন্তা, কারণ অনেক পরিবারে ঝড় ঝাপটা আসে, হুম অনেক পরিবারের সংসারে শুরুতে অনেক ঝামেলা হয়, মাঝে অনেক ঝামেলা হয়, কিন্তু আমরা মাঝে মাঝেই বলি एंड में सब कुछ ठीक हो जाता है, और अगर ठीक ना हो तो पिक्चर अभी भी बाकी है मेरे दोस्त। একটু অপেক্ষা করেন, একটু সবরের পরিচয় দেন। হতে পারে আপনার সবরের জন্য, ধৈর্যের জন্য, দোয়ার জন্য, এফোর্টের জন্য, চেষ্টার জন্য আপনার সংসারটা বাঁচাই দিতে পারে একজন। তিনি কে? আল্লাহ প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা ওয়াইফকে প্রতিটি কথা মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই দিল খুলে পড়ছি, আমিন।